সমাজের আলোতে আমরা যাদের দেখি না, অথচ তারা আমাদেরই মতো মানুষ। এরা হলেন হিজড়া সম্প্রদায়। তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে আছে অগণিত ভুল ধারণা, কুসংস্কার ও বৈষম্য। আজ আমরা দেখব তাদের জীবন, যৌবন আর ভালোবাসার গল্প।
যৌবন বয়সে আসে স্বপ্ন, আসে সংগ্রাম, কিন্তু হিজড়াদের জন্য সমাজের দরজা বন্ধ হয়ে যায় প্রায়ই। কাজের সুযোগ সীমিত, শিক্ষা অর্ধেকেই থেমে যায়। মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অংশ হল ভালোবাসা, কিন্তু হিজড়াদের ভালোবাসার গল্প খুব কম মানুষ জানে।
একজন হিজড়ার সঙ্গে কথা বলেছিলাম, তখন তিনি বলেন, আমি প্রেমে পড়েছিলাম, কিন্তু সমাজ মানেনি। আমরা পরিবার গড়তে চাই, কিন্তু আইন আর সমাজ আমাদের জায়গা দেয় না।
আজ বাংলাদেশে তৃতীয় লিঙ্গকে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে। ধীরে ধীরে সমাজে বদল আসছে, তবে পথ এখনও দীর্ঘ। হিজড়ারা শুধুই এক সম্প্রদায় নয়, তারা মানুষ। তাদেরও আছে হাসি, কান্না, স্বপ্ন, ভালোবাসা। তারা আমাদের সমাজের অঙ্গ, আমাদেরই প্রতিবেশী, আমাদেরই আপনজন।
বন্ধুরা, আজ হিজড়া সম্প্রদায়ের একজনের ভালোবাসার গল্প শোনাই আপনাদের।
ঢাকার এক পাড়ায় থাকেন নিশি। তিনি হিজড়া সম্প্রদায়ের একজন। ছোট থেকেই সমাজ তাকে অন্যভাবে দেখেছে, হাসাহাসি করেছে, পরিবার থেকেও দূরে সরিয়ে দিয়েছে। তবুও নিশি বেঁচে আছেন গান, নাচ আর মানুষের আশীর্বাদ দিয়ে। একদিন সেই পাড়ায় আসে রফিক, এক তরুল দোকানদার। প্রথমে রফিক শুধু মজা করার ছলে নিশির সাথে কথা বলত, কিন্তু ধীরে ধীরে তারা দুজন ঘনিষ্ঠ হয়ে ওঠে। নিশি প্রথমবার বুঝতে পারে তারও মন কাঁপে, কারো প্রতি টান অনুভব হয়। এক রাতে নিশি সাহস করে রফিককে বলে ফেলল, তুমি কি জানো আমাদেরও মন চায়, শরীর চায়। আমরা শুধু দুঃখের মানুষ নই, আমরাও কাউকে ভালোবাসতে পারি, ভালোবাসা পেতে চাই। রফিক চুপ করেছিল। সমাজের ভয়, লোকের চোখ তাকে থামিয়ে দিল। নিশি জানল ভালোবাসা তার জন্য আরও কঠিন। কিন্তু তবুও নিশির বিশ্বাস ভাঙেনি। সে বলে, হয়তো আমি পরিবার গড়তে পারবো না, কিন্তু আমি মানুষ। আমারও ভালোবাসা আর আকাঙ্ক্ষা আছে, যেভাবে সবার আছে।
বন্ধুরা, সমাজে আমরা সবাই মানুষ। একে অপরের প্রতি ভালোবাসা দেখানোই আমাদের কাজ।